আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের যাদের ফেসবুক পেজ আছে বা ফেসবুক আইডি আছে, যারা আমরা ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে চাই, আমরা ভিডিও আপলোড করেই যাচ্ছি আপলোড করেই যাচ্ছি, কিন্তু আমাদের ভিডিও ভাইরাল হচ্ছে না। একটি ভুলের কারণে আমাদের ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলের ভিডিও কখনোই ভাইরাল হচ্ছে না। তো কথা না বলে সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক মাস্ট। তো সরাসরি আমি এখন মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, আমরা যদি আমাদের মোবাইল থেকে ফেসবুক অ্যাপসটিকে ওপেন করে দিই, ওপেন করার পরে আমরা কি করি, আমরা যে ভুলটা করি সেটা হলো আমাদের নিজেদের ভিডিও নিজেরাই দেখি। আপনারা কখনোই যারা ফেসবুক পেজে বা ফেসবুক প্রোফাইলে ভিডিও আপলোড করেন, ফেসবুক থেকে আপনারা একটা সফলতা অর্জন করতে চান, ঠিক আছে, ইনকাম করতে চান, আপনাদের রিকোয়েস্ট করে বলবো কখনোই আপনারা নিজের ভিডিও নিজে দেখবেন না। সেম কিন্তু ইউটিউবের ক্ষেত্রেও এরকমটা, ইউটিউবেও নিজের ভিডিও নিজে দেখলেও কিন্তু ভিউ কখনো হয় না, ঠিক আছে, কারণ ইউটিউবের রোবটটা কিন্তু খুবই কড়া। সেমভাবে ফেসবুকেও কিন্তু এটাই হয়। হুম ইভেন আপনাদের যে ডিভাইসটা আছে, এই ডিভাইস দিয়ে আপনি যদি দ্বিতীয় একটা ফেসবুক পেজ থাকে বা দ্বিতীয় আইডি থাকে, সেই আইডিতে আইডিতে গিয়ে যদি আপনি নিজে আপনার পেজের ভিডিও দেখেন তাও কিন্তু সমস্যা হবে। তারপরে প্রিয় দর্শক আরেকটা বিষয়, সেটা হলো আমরা যখন আমাদের ফেসবুক ওপেন করে দিই, ওপেন করার পরে আপনারা দেখেন একটা জিনিস খেয়াল করেন, আমি যখন আমার প্রোফাইলে ঢুকলাম, ঠিক আছে, ফেসবুক পেজের প্রোফাইলে ঢুকলাম, এটা আমার নতুন ফেসবুক পেজ, আমি এটা খুলছি দুই দিন হলো। তো এই যে আমি প্রোফাইলে ঢুকলাম, ঢোকার পরে এখন আমি যদি স্ক্রোল করি স্ক্রোল করি আমার লাইক কমেন্ট বা দেখার জন্য, দেখুন ভিডিও কিন্তু প্লে হয়ে যাচ্ছে। আমরা যদি প্রোফাইলে স্ক্রোল করি আমাদের ভিডিও কিন্তু অটোমেটিকলি মানে প্লে হয়ে যাচ্ছে, আমাদের প্লে করা লাগেনি, ঠিক আছে। এটা কিন্তু সবচেয়ে বড় মারাত্মক ভুল আমাদের। এই যে যে নিজের ভিডিও নিজে কিন্তু অটোমেটিকলি প্লে হয়ে যাচ্ছে, এইটার কারণে কিন্তু আমাদের ভিডিও ফেসবুকের ভাইরাল হচ্ছে না ভাই, একদম গ্যারান্টি সহকারে আমি বলতে পারবো। আপনারা দ্রুত এই সেটিংসটা অফ করে রাখবেন, ঠিক আছে, যাতে করে আপনাদের প্রোফাইলে আপনারা যখন যাবেন তখন যাতে ভিডিওটি অটো প্লে না হয়। অবশ্যই আপনাদের এই অটো প্লে অপশনটি অফ করে দিতে হবে। চলুন কিভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে আমার ফেসবুকে আসি, আসার পরে নিচের দিকে যে প্রোফাইলের লোগো পাবেন, আমি আইফোন থেকে দেখাচ্ছি, আর অ্যান্ড্রয়েড ফোন হলে উপরের দিকে মেনু থাকতো, প্রোফাইল লোগো থাকতো এখানে। তো আমি যেহেতু আইফোন দিয়ে দেখাচ্ছি, আইফোনের সিস্টেমটা আলাদা। নিচের দিকে প্রোফাইলে যে লোগো পাবেন ফেসবুকের বা পেজের লোগো, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে উপরের দিকে সেটিংসের আইকন দেখতে পারবেন, জাস্ট এই সেটিংসের আইকনে ওটা ক্লিক করে দেবেন। স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পরে যেখানে অপশন দেখতে পাবেন মিডিয়া, জাস্ট মিডিয়াতে একটা ক্লিক করে দেবেন। মিডিয়াতে ক্লিক করার পরে প্রিয় দর্শক স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, আসার পরে এই যে দেখুন এখানে একটা অপশন আছে অটো প্লে।
এই অটো প্লে অপশনটি আছে এখানে on mobile data and wifi, এটা কিন্তু আমার অন করা আছে, যার কারণে আমরা যখন আমাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে চলে যাই তখন অটোমেটিকলি প্রোফাইলে যে ভিডিওগুলো আছে, পেজের যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু প্লে হয়ে যায়। এটার কারণে আপনারা যদি এখান থেকে ওয়ান ওয়াইফাই অনলি দিয়ে রাখেন তাহলে তাহলে কিন্তু সমস্যা, কারণ ওয়াইফাইতে কানেক্ট থাকলে আপনি যখন আপনার প্রোফাইলে যাবেন, আপনার আইডিতে ঢুকবেন, তখন কিন্তু অটো প্লে হয়ে যাবে, ভিডিওগুলো অটো চলবে। আমি আপনাদের রিকমেন্ড করব সেটা হলো নেভার অটো প্লে ভিডিও, এখানে ক্লিক করে জাস্ট এটাকে অন করে দেবেন। তাহলে কি হবে, এখন আর আপনার ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলের ভিডিও কখনো অটো প্লে হবে না। এটা কিন্তু সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটি বিষয়, এটা আমি খুঁটিয়ে এটা বের করেছি ভিডিও যাদের ভাইরাল না হয়। আমরা কি আমি কিন্তু ম্যাক্সিমাম এটাই করতাম, আমি আমার নিজের ভিডিও ফেসবুকের প্রোফাইলে ঢুকে দেখতাম, ইভেন আমি যখন প্রোফাইলে ঢুকতাম, ঢোকার পর অটোমেটিকলি প্লে হয়ে যেত, ঠিক আছে, যেটার কারণে আমার ফেসবুক পেজের ভিডিও ভাইরাল হয় না। হুম, তো এই সেটিংসটা আপনারা অবশ্যই এখানে এসে নেভার অটোপ্লে ভিডিওস এটাকে সিলেক্ট করে দেন ওকে করে দেবেন। এখন আমরা যদি ব্যাকে চলে যাই, দেখুন ব্যাকে যাওয়ার পরে এখন আমরা যদি আমার এই প্রোফাইলে ক্লিক করি, ক্লিক করার পর আমার আইডিতে চলে আসলাম আর কি। এখন যদি আমি স্ক্রোল করি, স্ক্রোল করার পরে দেখুন এই যে দেখুন স্ক্রোল করতেছি, এই যে দেখুন এখন এই ভিডিওটা কিন্তু আমার চলতেছে না। এখানে একটা প্লে বাটনের মতো দেখতে পাচ্ছেন, এখানে যদি আমি ক্লিক করি দেন কিন্তু ভিডিওটি চলবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর।
ওকে, তো নচেত ভিডিও চলবে না। এই যে দেখুন আমি যদি আবার নিচে যাই, এই দেখুন টাচ করা না অবধি আমার ভিডিওটি কিন্তু আর প্লে হবে না। তো এই ছিল মূলত আজকের এই ছোট্ট ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো আমি হাসান সোহাগ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।